চকরিয়া, পেকুয়া এবং লামা, রুমা, সাতকানিয়া থেকে আগত কক্সবাজার, উখিয়া, টেকনাফেরও দেখা যাচ্ছে যারা এখানে উপস্থিত হয়েছেন, মা বোন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সেদিন হাসিনার সরকারের একমাত্র মারাত্মক ধরনের রেশ আক্রোশ ছিল সালাউদ্দিনকে দমন করা। তার সমস্ত বাহিনীকে লেলিয়ে দিয়ে এই সালাউদ্দিন সাহেবকে কোথায় আর খোঁজ খবর নাই। ভাইরা আমার, বন্ধুরা আমার, সেই সরকারের, যে সরকারকে আমরা বিতাড়িত করলাম, সেই সরকারের ইতিহাস তো আছে অনেক কিছু, কিন্তু স্থানীয় কিছু কথা বলবো। এই চকরিয়ায় মিটিং করতে দেয় নাই আমাদেরকে। এই চকরিয়ায় আমার বন্ধুবর শাহজাহান মৃত্যুবরণ করেছে, এখানে মিটিং করতে সে চেয়েছিল, তাকে মিটিং করতে দেয় নাই। কে দেয় নাই? সাবেক এমপি জাফর, সাবেক এমপি জাফর এরকম নিষ্ঠুর ভাবে এই চকরিয়াকে একটা অবস্থা সৃষ্টি করেছিল। উখিয়া থেকে আমরা মহাসমাবেশে যাচ্ছি, টেকনাফ থেকে আমরা মহাসমাবেশে যাচ্ছি, আমার লোকগুলিকে চকরিয়ার মধ্যে কত অত্যাচার করেছে উখিয়ার মানুষকে। সেদিনের কথা আমি বলি নাই, আজকে আমাকে প্রতিশোধ দিতে হয়নি, আল্লাহ তার কাছ থেকে প্রতিশোধ দিয়েছে। তার তার সরকার তার কাছে নমিনেশন দেয় নাই, কোথায় মোসা লাখ তাকে নমিনেশন দিয়ে তাকে একটা রাস্তা করে ফেলেছে। কেন ফেলেছে? সেটা মানুষের অভিশাপের জন্য। মানুষের অভিশাপ। তার উচিত ছিল একটা অস্বাভাবিক টাইপের মানুষ, তার উচিত ছিল চকরিয়ার মানুষকে সম্মান করা, শ্রদ্ধা করা, নিরাপত্তা দেওয়া, কিন্তু সেটা করে নাই। সেটা না করে কি করেছে? একটা জুলুমের চকরিয়া প্রতিষ্ঠা করেছে, একটা আপনার বেবিচারের চকরিয়া প্রতিষ্ঠা করেছে। এমন একটা অবস্থা সৃষ্টি করেছিল যে অবস্থা সারা কক্সবাজারকে ধ্বংসের দিকে নিয়ে গেছে। ভাইরা আমার, বন্ধুরা আমার, আজকে এখানে দাঁড়িয়ে বলতে আমার দ্বিধা করছে না। আমি কখনো কোনো মানুষকে সমালোচনা করি না, তার সমালোচনা করার আমার কারণটা হচ্ছে একটা, যেখানে সালাউদ্দিন সাহেবের নেতৃত্ব দেওয়ার পরে তাকে কিভাবে নেতৃত্ব দিতে হবে তার সেটা বোঝা উচিত ছিল। সে যেখানে সালাউদ্দিন সাহেব উন্নয়ন দিয়ে চকরিয়া পেকুয়াকে, কি বলছেন আপনারা? হ্যাঁ, মাইক, আচ্ছা মাইকের কোনো ডিস্টার্ব হয়েছে কিনা দেখেন তো। যেখানে সালাউদ্দিন সাহেবের মতো একটা উন্নত মানের নেতৃত্বের দেশ এই চকরিয়া, সারা চকরিয়াকে বরবাদ করে দিল, সারা চকরিয়াকে একটা নিষ্ঠুর নির্যাতনের চকরিয়া বানিয়ে দিয়েছিল। আমি সেজন্য তাকে হেট করি। ভাইরা আমার, বন্ধুরা আমার, হাসিনার এমপির কত উন্নত আশা করবেন? হাসিনা নিজেই তো একটা মারাত্মক পুরা বোয়াল মাছের মতো মানুষ। সে মানুষকে খুন করত, সে মানুষকে হাইজ্যাক করত, সে মানুষকে গুম করেছে, খুন করেছে, মামলা মোকদ্দমা দিয়ে হাজার হাজার মানুষকে ধ্বংস করেছে। সেই জন্য আজকে দেখেন শেখ মুজিবের মতো একজন সম্মানজনক ব্যক্তির মেয়ে একটি কথা বলতে গিয়ে সকল ছাত্রদেরকে রাজাকার ডাকার কারণে কি নিষ্ঠুর ভাবে কি নিষ্ঠুর ভাবে তাকে পলাইতে হয়েছে। তার বাপের মাথার উপরে ওই চারশো কোটি টাকার মূর্তি বানিয়েছিল তার বাপের। ছাত্ররা তার বাপের মাথার উপরে উঠে নুনু দিয়ে পেশাব করতেছে। এই ধরনের যদি বুজুর্গ মহিলা বাসা পুত্র থাকে, সেই বাপের আর কোনো সম্মান পাওয়ার এই পৃথিবীতে অধিকার নাই। আমরা মূর্তি পূজা বাদ দিয়েছি। মানুষ মূর্তিকে পূজার জন্য এখন আধুনিক সমাজ না, কিন্তু আমাদের মনে রাখতে হবে আমরা হ্যাঁ? আচ্ছা আমরা দেখেন, আমাদের কথা হচ্ছে যে একটা জিনিস, মূর্তি পূজা কখন মাসুতুমের মূর্তি নাই, স্টারলিং এর মূর্তি ভেঙে ফেলেছে, তারপরে আর কে আছে আপনার ক্রুশের মূর্তি ভেঙে ফেলেছে, পৃথিবীর সমস্ত সাদ্দাম হোসেনের মূর্তি ভেঙে ফেলেছে, গাদ্দাফির মূর্তি ভেঙে ফেলেছে, সব সমস্ত দেশের মূর্তি ভেঙেছে। এখন হাসিনা আবার চারশো কোটি টাকার এদেশের গরিব মানুষের টাকা দিয়ে মূর্তি বানিয়ে এই বাংলাদেশের প্রত্যেকটা জায়গায় মূর্তি প্রতিষ্ঠা করার চেষ্টা করছে। আজান দিচ্ছে, হ্যাঁ আজান দিচ্ছে, আচ্ছা আজানের জবাব দেন, কয়েকজন মানুষ আজানের জবাব দেন, অসুবিধা নেই। আর ডিস্টার্ব হলে ওইদিকের আইন মাইকগুলো বন্ধ করে দেন। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, শেখ হাসিনার শাসন বাংলাদেশের বাংলাদেশের প্রশাসনকে মানুষের বিরুদ্ধে দাঁড় করিয়েছে। ঠিক আছে, ঠিক আছে, কিভাবে বাঁচিয়েছে, এমন ভাবে নিয়ে গেছে, কোথায় দেখেন ভারতবর্ষে তাকে লুকিয়ে রেখেছে, বাংলাদেশে রাখে নাই। এমন কেন ভয় করতো সেটা আপনারা চিন্তা করেন তো। আপনাদের আজকে নিষ্পাপ হয়ে সালাউদ্দিন সাহেব আপনাদের মাঝে চলে আসছে। এরকম একটা নেতা আমার উকিয়াতে হলে আমি আজকে থেকে তাকে বুঝে বুঝে ওখানে নেমে নেতা বানাতাম, ভোট দিয়ে তার জন্য ভোট ভিক্ষা করে করে। ভবিষ্যতে আপনারা তাকে আবারও এমপি করবেন না, করবেন তো নাকি না? সুতরাং আপনাদেরকে তো শান্ত থেকে, আপনাদেরকে একতাবদ্ধ থেকে অন্যায়ের বিরুদ্ধে আন্দোলন করে এদেশে ন্যায় প্রতিষ্ঠা করতে হবে। আমি প্রশাসনের ভাইদেরকে বলবো, আপনারা সিনসিয়ারলি এদেশকে ভালোবেসে আপনাদের স্ব চেয়ারে বসে এদেশকে শাসন করেন। আইন শৃঙ্খলা বাহিনী অনুরোধ থাকবে, আপনারা সকলে মিলে সকলে আগের মতো করে কাজ করতে থাকেন। আমরা কোন রকমের অন্যায় ভাবে কোন আইন শৃঙ্খলা বাহিনীকে ব্যবহার করব না, কোন আইন শৃঙ্খলা বাহিনীকে ব্যবহার করব না। সুতরাং যারা আছে আপনারা সকলে সেনা বাহিনীকেও আপনার সহযোগিতা করবেন। তারা আমাদের সহযোগিতার জন্য বর্তমানে আপনাদের প্রত্যেকটা থানায় থানায় তারা কাজ করছে। ভাইরা আমার, বন্ধুরা আমার, সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখবেন। আধুনিক সমাজে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সবাই বসবাস করে, যেখানে সুন্দর একটা সম্প্রীতি রাখতে হবে। অনেকে বিভিন্নভাবে আপনার ওই আপনার ইয়েতে আপনার ফেসবুকে বিভিন্ন ছবি দিয়ে মানুষকে উত্তেজিত করে একটা দাঙ্গা ফসাদ লাগাতে চায়, ওই দিকে আপনারা যাবেন না। ভাইয়েরা শান্ত থাকবেন। মুসলমান হচ্ছে সবচেয়ে ধৈর্যশীল জাতি। প্রত্যেকটা জাতিকে তারা অন্যান্য জাতিকে তারা ভালোবাসে, তারা অন্যান্য জাতির নিরাপত্তা বিধান করে। আমি সেই দিকে আপনাদের আপনার আহ্বান জানাচ্ছি। আর দেশ গড়ার জন্য আপনারা সকলে, আমরা সহ আপনারা সকলে সালাউদ্দিন সাহেবের সাথে একসাথে থাকবেন কিনা আবার হাত তুলে বলেন, সকলে হাত তুলে বলেন। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, চকরিয়া উপজেলাবাসী জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আমি এসেছি বক্তব্য দেওয়ার জন্য নয়, শুকরিয়া আদায় করার জন্য আল্লাহর কাছে। আমি তো বয়স্ক মানুষ, এখানে আমরা কয়েকজন বয়স্ক মানুষ আছি, শুকরিয়া আদায় করতে। যেদিন গুম হয়ে গিয়েছিল আপনাদের আমাদের প্রিয় ভাই সালাউদ্দিন আহমদ সাহেব, সেদিন থেকে আমি পাগলের মতো ছিলাম। আমি সেদিন থেকে আমি আপনাদের সকলকে নিয়ে আন্দোলন করেছি তার মুক্তির জন্য। আপনারা সকলেই করেছেন। সমস্ত জেলা বিএনপির সদস্যরা অ্যাক্টিভলি প্রত্যেকটা জায়গায় আমরা আন্দোলন করেছি এবং টইটং থেকে শাহপুরের দ্বীপ পর্যন্ত আমরা বিরাট ম্যারাথন একটা আপনার কি মানববন্ধন করেছিলাম। মনে আছে আপনাদের? মনে আছে নাকি না? সেরকম মানববন্ধন কোন আমাদের কোন সন্তান কোন সন্তানের জন্য কোনোদিন করে নাই, কিন্তু সালাউদ্দিন সাহেবের জন্য আমরা করেছি। কেন করেছি? সালাউদ্দিন সাহেব আমাদের প্রিয় পুরুষ, সালাউদ্দিন সাহেব আমাদের প্রিয় নেতা। সালাউদ্দিন সাহেবের উপরে এই কক্সবাজারের মানুষের অনেক আশা ভরসা আছে। সালাউদ্দিন সাহেবের উপরে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের অন্যতম নেতা হিসেবে অনেক ভরসা আছে। এই বাংলাদেশের সংকটময় মুহূর্তে এই ধরনের একজন সাহসী সন্তানকে জাতীয় নেতা হিসেবে আপনারা আমরা দেখতে চাই কিনা বলেন তো? হাত তুলে, হাত তুলে বলেন সকলে।